আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আসছে আগামী 29/11/2025 রোজ শনিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে পাবনার সবচেয়ে বড় বাউত উৎসব। আর সেই বাউত উৎসবটি অনুষ্ঠিত হবে পাবনার ভাঙ্গুড়া উপজেলার রোয়েল শাওলা বিলে। তো আপনারা সবাই জানেন যে পাবনার সবচেয়ে বৃহত্তম বিল রুহুল বিল। আর এই রুহুল বিলেই কিন্তু বাউত উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী শনিবার। আর এই রুহুল বিলেই আপনারা জানেন যে বিভিন্ন দেশ থেকে কিন্তু এইখানে মাছ ধরতে আসে বিভিন্ন ধরনের মৎস্য শিকারীরা। তারা যার যার সরঞ্জাম নিয়ে এখানে কিন্তু মাছ ধরতে চলে আসে। তো আপনারাও সবাই আমন্ত্রিত, আপনারাও যার যার মতো শেষে কিন্তু আগামী শনিবার এই বিলে মাছ ধরতে পারবেন। এই বিল কিন্তু আগামী শনিবারের জন্য সবার জন্য উন্মুক্ত, যে যা দিয়ে পারেন সেভাবে মাছ ধরতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা চলে আসবেন এবং সকাল সকাল চলে আসবেন। এখানে প্রচুর পরিমাণ মাছ ধরা হয়ে থাকে।